আমার সাদকে বিয়ে করতে চাইতো না, কেননা হযরতে বিলাল ছিল কালো। বিলাল কালো বলে সাহাবা হুজুরা বিলালের সঙ্গে মুসাফা করতো না, মুআনাকা করতো না। হযরতে বিলালের অন্তরে দুঃখ হতো, আল্লাহ আপনি আমায় কালো করেছেন বলে সাহাবা হুজুরা আমার সঙ্গে মুসাফা করে না, মুআনাকা করে না। ও যুবকেরা, আল্লাহ নবী সাহাবী হযরতে বিলাল মনটা মারা করে চুপ করে বসে থাকতো। আল্লাহ নবী হযরতে বিলালের জন্য বললেন, ওগো বাবা বিলাল, চলে যাও চলে যাও, একখানা খুরমা নিয়ে আসো। হযরতে বিলাল একখানা খুরমা নিয়ে আসলেন। আল্লাহ নবী বলে, বাবা বিলাল চলে যাও, একখানা খুরমা নিয়ে আসো। হযরতে বিলাল একখানা খুরমা নিয়ে আসলেন। আল্লাহ নবীর সামনে এসে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী বলে, বাবা বিলাল, অর্ধেক খুরমা তুমি খেয়ে নাও। হযরতে বিলাল অর্ধেক খুরমা খেয়ে নিলেন। আল্লাহ নবী বলে, বাবা বিলাল, বাকি অর্ধেক আমার জন্য রেখে দাও। ও যুবকেরা, আল্লাহ নবী বিলালের ছুটাখানা খেতে যায়। আল্লাহ নবী বিলালের ছুটাখানা খেয়ে নিলেন। আল্লাহ নবী সাহাবী হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী কদমে পড়ে যায়, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার ছুটা আমি খাবো, হুজুর আপনি আমার ছুটা খাবেন। না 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 না, এটা মানা যাবে না, এটা মানা যাবে না। ও যুবকেরা, আল্লাহ নবী বিলালের ছুটাখানাকে সাহাবাদিওকে প্রমাণ করে দিয়েছিল, আমি রাসূলুল্লাহ আমার কালো বিলালকে কতটাই না মহাব্বত করে থাকি। এ নবীর গোলামেরা, কোন বিলালের কথা বলি, আমার রাসূলুল্লাহ হযরতে বিলালের কথা। আমার রাসূলুল্লাহ বিলাল ছিল উমাইয়ার কিনা গোলাম। বিলালকে এত অকথ্যভাবে নির্যাতন শুরু করা হয়েছিল, পায়ে দড়ি বেঁধে টেনে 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 মরুভূমির উপর দিয়ে গোটা ঘোড়ার পিঠে বেঁধে দেওয়া হয়েছিল, মরুভূমির উপর দিয়ে টেনে টেনে নিয়ে যাওয়া হয়েছিল। ও যুবকেরা, ও মুরব্বী বাপেরা, হযরতে বিলাল আল্লাহ নবী এরকম ভাবে এত অকথ্যভাবে নির্যাতন করেছিল, বিলালের মুখ থেকে তবেই আহাদ আহাদ শব্দখানা বাইর হয়েছিল। বিলালকে কিনে আল্লাহ নবীর দরবারে নিয়ে চলে গেলেন। আল্লাহ নবী কি বলেছিলেন? ওগো বাবা বিলাল, আমি রাসূলুল্লাহ তোমার জন্য দোয়া করি, আল্লাহ তোমার দুনিয়া এবং আখিরাত উভয়টাতে যেন সম্মান বাড়িয়ে দেয়। হযরতে বিলালের সম্মান আল্লাহ বাড়িয়েছিল না কমিয়েছিল? বলুন তো দেখি, মদিনার মসজিদের ইমাম ছিল কে? আমার রাসূলুল্লাহ। কিন্তু মুয়াজ্জিন ছিল কে? হযরতে বিলাল। ও যুবকেরা, আল্লাহ নবী ইমাম, বিলাল মুয়াজ্জিন ছিল। হযরতে বিলাল আল্লাহ নবী এরকম ভাবে বিলাল এরকম মদিনার মসজিদে আজান খানা দিত। কিছু সাহাবীরা বিলালের গলার কণ্ঠস্বর, আমরা যেটাকে বলা হয় আলাজিব, এই আলাজিবের প্রবলেম থাকলে অনেকের কণ্ঠ জড়িয়ে যায়। হযরতে বিলালের কণ্ঠখানা জড়িয়ে যেত। আল্লাহ নবীর কিছু সাহাবীরা আল্লাহ নবীর দরবারে নালিশ করলো, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, বিলালকে আজান দেয়া থেকে বরখাস্ত করে দেন, বিলালের আজান আমাদের ভালো লাগে না। আল্লাহ নবী বিলালকে মানা করে দিলেন। ও যুবকেরা, হযরতে বিলাল আল্লাহ নবী আস্তে আস্তে করে নিজের বাড়ি চলে গেলেন। তাহাজ্জুদের টাইমে আমার আল্লাহর কাছে কেঁদে কেঁদে ফরিয়াদ করেছিলেন, আল্লাহ পাক, গলা দেওয়ার মালিক তুমি, সম্মানের মালিক তুমি, ইজ্জতের মালিক তুমি। আল্লাহ, আমি যদি আজানের মধ্যে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটা না বলতে পারি, আমি বিলাল বুক ফেটে মারা যাব। আল্লাহ, আমি আপনার দরবারে মামলা দায়ের করলাম। ও যুবকেরা, ও মুরব্বী বাপেরা, পরের দিন ফজরের টাইম হয়ে যায়, মদিনার মসজিদে আজান খানা হয় না। কে আজান খানা দিবে? আমার আল্লাহ পাক জিবরাইল আমিনকে পাঠিয়ে দেয়, এ হযরতে জিবরাইল, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, আমার রাসূলুল্লাহকে যে জানিয়ে দাও, আমার রাসূলুল্লাহকে বলে দাও, এই কালো বিলালের আজানটাকে আমি আল্লাহ কবুল করে নিয়েছি। আল্লাহ নবী সাহাবী হযরতে বিলাল, কোন বিলালের কথা বলি, আমার রাসূলুল্লাহ যখন কাবা শরীফটা পুনর্নির্মাণ করলেন, আমার রাসূলুল্লাহ হযরতে বিলালকে কাবা ছাতে তুলে দিও। এ হযরতে বিলাল, কাবা ছাতে উঠে যাও, কাবা ছাতে উঠে যে আজান দাও। হযরতে বিলাল বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কখনো মদিনা শরীফ থেকে কাবার দিকে মুখ করে আজান দিয়েছি, কখনো বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে আজান দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আজকে আপনি আমি বিলালকে কাবার ছাতে তুলে দিয়েছেন, আমি কোন দিকে ফিরে আজান দেব? আমার রাসূলুল্লাহ কি বলেছিলেন? এ হযরতে বিলাল, তুমি কি আমি নবী আমাকে দেখতে পাচ্ছ না? আমার দিকে ফিরে আজান দাও। আমার রাসূলুল্লাহকে আল্লাহ পাক কাবার কাবা বানিয়েছে।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
জেনে রাখেন, আল্লাহ নবী বললেন, বাবা সাহাবীরা জানো, আমার সাদ কালো বলে কেউ তাকে বিয়ে করতে চাইতো না, কিন্তু আল্লাহ আমার সাদের কবরে অগণিত হুর নাজিল করে দিয়েছে। আরেকটু জোর করে হবে না?
এটা হলো পয়েন্ট নাম্বার 2, আল্লাহর গোলাম হতে গেলে। নাম্বার 3, কালেমাকে জিন্দা করা লাগবে। রাজি আছি? কথা বলে নে, এই সাড়া দাও একটু। রাজি আছি না? আমরা কালেমাকে জিন্দা করব। আজকে যতজন এখানে ভাই দাঁড়িয়ে আছেন, বসে আছেন, সবাই মিলে বলেন, মানুষ হাজারো চেষ্টা করলে ইসলামকে মিটাতে পারবে? জোর করে বলো, ইসলামকে মিটাতে পারবে? পারবে না। জেনে রেখে দেন, আজকে যদি আমরা এক হয়ে যাই, আমরা এক ছায়া তলে এসে যাই, ইনশাআল্লাহ বলে দিয়ে গেলাম, ইসলাম জিন্দা আছে, জিন্দা ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত ইসলাম জিন্দা থাকবে। জোরে বলে, আরো জোরে হবে না? মানুষ হাজারো চেষ্টা করছে ইসলামকে পুরো শেষ করে দেবো, নামগন্ধ বলে কোনো জিনিস থাকবে না, করছে না? দেখেন মায়ানমার খবর নিয়ে দেখেন, মুসলমান রোহিঙ্গা মুসলমানদের উপর জুলুম করছে। ভুল বলছি না ঠিক বলছি? আজকে এই ভারতবর্ষে মহাব লিঞ্চিং এর নামে আপনার মুসলিম যুবকগুলোকে পিটিয়ে পিটিয়ে মারা হচ্ছে। আজকে বলেন, এর জন্য প্রতিবাদ করা দরকার আছে না নাই? চিৎকার দিয়ে বলো। জেনে রেখে দেন আমার ভাইরা, আজকে বলেন এরকম দিকে দিকে আল্লাহর ঘরকে মিটিয়ে দেওয়ার এক একটা জায়গায় এক একটা প্রসেসটা চলছে। ডিরেক্টলি লাউড স্পিকারে আজানকে বন্ধ করে দেওয়ার জন্য বিল পাস করা হচ্ছে। জেনে রেখে দেন, আজ আমি আপনাদের বলে দিয়ে যাই, ইনশাআল্লাহ আমরা যদি এক ছায়া তলে হয়ে যাই, একটা মুঠো হয়ে যাই, ইনশাআল্লাহ এক হয়ে যাই, দুনিয়ার মুসলমান যদি এক হয়, 200 কোটি নবীর গোলাম যতদিন এই দুনিয়াতে মাথায় টুপি পরনে বলা আল্লাহর গোলামরা থাকবে, যতদিন পূর্ব আকাশ থেকে সূর্য উদিত হয়ে পশ্চিম আকাশে ডুববে, ইনশাআল্লাহ ইসলামের পতাকা উড়ছে, উড়ছে, ভবিষ্যতে উড়বে। জোরে বলে।
নারে তাকবীর, নারে তাকবীর।
কেউ পারবে মিটাতে? জোর করে বলো। আজকে আমরা সেই জায়গায় আমরা ইসলামকে জিন্দা করব আমাদের কাজের দ্বারা, বলি ইনশাআল্লাহ। দেখবেন আমাদের কাজ কি, অনেক দেখবেন যুবক ছেলে এমন এক একজন প্যান্ট পরে, দেখবেন এই হাঁটু ফাটা। ভুল বলছি না ঠিক বলছি? আরে কথা বলে না কেন? কোথায় পেলো ভাই? আচ্ছা বলো দেখিনি, তুমি যদি স্যুট আর প্যান্ট গেঞ্জি পরে ঘুরো, তোমাকে দেখে কেউ বলবে এটা ইসলামের ছেলে? ইসলাম ঘরের ছেলে বলবে কেউ? কথা বলেন। কিন্তু জেনে রেখে দেয়, তোমার আদর্শ যদি সুন্নতে রসুল হয়, তোমার চেহারা, তোমার দেশ যদি সুন্নতে রসুল হয়, জানবে এটাই মুসলমান, তোমার দ্বারা ইসলাম জিন্দা হবে। জোরে বলে। কিন্তু দেখবেন এখন আমাদের ঘরে কিছু কিছু ছেলে আবার দেখবেন খেয়ে দিয়ে কাজ খুঁজে পায় না, কানে দুল পড়ে। কথা বলে না? হ্যাঁ আমি ভুল বলছি? ওরা আবার বাইক চালায়, বাইক চালাতে চালাতে এদের এত বদভ্যাস, বাইক চালাতে চালাতে একবার দেখবেন এইদিকে কাত হয়, আবার এদিকে কাত হয়।
এতগুলো মুরব্বী আব্বা বসে আছো, বলো দেখিনি, এই যুবকগুলো যদি জোরে জোরে বাইক নিয়ে রাস্তা দিয়ে দৌড়ে পালিয়ে যায়, এদের জন্য দোয়া বেরোয় না বদদোয়া বেরোয় না? জেনে রাখবেন, বলে কার ছেলে তাড়াতাড়ি যাবে, ঠিক কি না? আর জেনে রেখে দেন, এরকম অনেক ছেলে আছে, দেখবেন কি স্টাইল ভাই। শুনেছি আগে মানুষ চুল কাটাতে স্টাইল দিত, এখন তো এরা আবার দাড়িতেও স্টাইল দেয়। কথা বলে নে, দেখবেন দাড়ি গেলিয়ে কত রকম স্টাইল, কে পিছন দিকে ঝুলপি কেটেছে, এদিকে ত্রিভুজ আকৃতি। কথা বলে না কেন? আমার ভাইরা, যুবকেরা জেনে রেখে দেন, কে কি করলো এটা আমাদের দলিল না, তুমি ইসলামের অনুসরণ করে চলো, জেনে রাখবে আল্লাহ কবুল করে নেবে। জোরে বলবেন না? এরকম আবার দেখবেন এরকম কিছু যুবক আছে, ইয়ামান বলে একটা দেশ ছিল, কোথা? জোরে বলো, ইয়ামান। সে দেশের এক বাদশা ছিল, যার নাম ছিল ইউসুফ জুনওয়াজ। কি নাম বললাম? ইউসুফ জুনওয়াজ। আর তার তিনি নিয়ম করেছিল, আমার দেশে কেউ যদি কালেমার পতাকা উড়ায় তাকে শেষ করে দেওয়া হবে। আপনারা বিরক্ত দিচ্ছেন? আমি কি শেষ করে দেবো? তাহলে আমার ভাই তকবীর দিচ্ছে, আপনারা দিচ্ছেন, আরেকবার দেন দেখি। না রে তকবীর হচ্ছে না, আরো জোরে হবে, না রে তকবীর। আল্লাহ কবুল করে নেন। ইউসুফ জনবাদ সে নিয়ম করেছিল, আমার দেশে কেউ যদি কালেমার প্রচার করে তাকে মেরে দেওয়া হবে, ইসলামের প্রচার করলে তাকে জিন্দা মেরে দেওয়া হবে। এরকম নিয়ম চালু করে দিল। এখন লাস্টে গেলে দেখতে পাওয়া যায় একটা সুদর্শন যুবক চলে আসে। এখন ইউসুফ জুনাজ বুড়ো হয়েছে, বুড়ো হলে মানুষের চিন্তা বাড়ে না কমে? বেড়ে যায় না? তার চিন্তা বেড়েছে, মনে মনে করছে আজকের দিনে যাই, আমি যে দেখি, আমি আজকে জাদুঘরের কাছে যাই। এক জাদুঘরকে যে বলছি, জাদুঘর আমি আজকের দিনে আমি চাই যে আমার মরণের পর ক্ষমতা পাই যেন আমার ছেলে, তার মরণের পর তার ছেলে, তার মরণের পর তার ছেলে, কি কাজ করলে পাওয়া যায়? জাদুঘর বলছে, যা তুই বাড়িতে যে আজকের দিনে কাজ কর, বাড়িতে চলে যাও, বাড়িতে যে তুমি আজকে একটা যুবক ছেলেকে আমার কাছে এনে দাও। একটা যুবক ছেলেকে সিলেক্টেড করলো, যার নাম ছিল আব্দুল্লাহ। কি নাম বললাম? আব্দুল্লাহ। যুবক আব্দুল্লাহকে কাছে ডাক দিলেন। কাছে ডাক দিয়ে এমন সময়তে দেখতে পাওয়া যায় যুবক আব্দুল্লাহ কাছে আসলেন। কাছে এসে বলে, এই যে দেখো, এই যুবককে আমি জাদুবিদ্যার শিক্ষা অর্জন করাবো, একে জাদুবিদ্যার শিক্ষা দেবো, ই পরস্পর মানুষের মধ্যে ঝামেলা লাগাবে, মানুষ পরস্পর নিজেদের মধ্যে ঝামেলা করে মরবে, আর তোমরা রাজত্ব করবে। কথা বুঝতে পারছেন না? এরকম বলে দিল। যখনই এই নিয়ম করে দিল, এখন কিতাবে এসছে 6 মাস সে জাদুবিদ্যা শিক্ষা অর্জন করলো। 6 মাস। 6 মাস পর একদিন দেশের মাটিতে ফিরেছে। ওই দেশের একটা মুরব্বী ব্যক্তি গাছতলায় বসে বসে আল্লাহ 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 জেকের করছে। জোরে বলবেন না?
এখন ইয়ামান দেশের নিয়ম কি ছিল? আল্লাহ জেকের করা, কথা বলবে না, নিষেধ, যাবে না। এখন যুবক ছেলে যে দেখে তুমি এখানে আল্লাহ আল্লাহ জেকের করছো, দাঁড়াও রাজার কাছে তোমার খবর দিচ্ছি। মুরব্বী যুবকটাকে কাছে ডেকে বলে, বাবা তুমি ইসলামের সৈনিক হয়ে যাও, আল্লাহ তোমাকে কবুল করে নেবে। যুবক বলে, এই ইসলামকে মিটানোর জন্য আমি কি শিখেছি? কি জাদুবিদ্যা শিখেছি। তুমি আজকে ইসলামকে এইভাবে আজকে মিটানোর, তুমি ইসলামকে মিটানোর জন্য আমি জাদুবিদ্যা শিখেছি, আর তুমি আজকের দিনে আমাকে বলছো কলেমার প্রচার করবে? না, এটা মানা যাবে না। চলে গেলেন। বলছে কিছু দূর যুবকটা হেঁটে হেঁটে চলে যাচ্ছে, পিছন ফিরে তাকিয়েছে, তাকিয়ে দেখে নাকি ওই মুরব্বী ব্যক্তিটা, আল্লাহ অলি ব্যক্তিটা যুবকের দিকে তাকিয়ে একবার কাঁদে, আবার মুচকে মুচকে হাসতে লাগে। বলবেন না সুবহানাল্লাহ? এখন যুবক বলছি, হুজুর কি খেপে গেল নাকি? একবার কাঁদছে একবার হাসছে, যাই যে দেখি। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, ও যুবকেরা, ও নবীর প্রেমিকেরা, এমন সময়তে যুবক ছেলেরা ওই মুরব্বী ব্যক্তির কাছে চলে গেলেন। বাবা, ও আল্লাহ পাকের নেককার বান্দা, বলো তো দেখি বাবা, তুমি আজকের দিনে কেন কাঁদো, কি জন্য তুমি হাসো? যুবক ছেলেখানা এমন সময়তে বলতে লাগে, আমি এই জন্য কাঁদতে লাগি, শুনে রেখে দেন, আমি আজকের দিনে এই জন্য কাঁদি কেননা তোমাকে আমি বলেছিলাম তুমি কলেমার আজকের দিনে সৈনিক হয়ে যাও, তুমি তো কলেমার সৈনিক হলে না, একদিন তুমি মারা যাবে, তোমার এই সুন্দর চেহারা কবরের মাটি খেয়ে ফেলবে, সেই দিনে তোমার কি হবে? সেই দিনের কথা চিন্তা করে আজকের দিনে আমি কাঁদি। তবে হুজুর আপনি কেন হাসেন? এমন সময়তে আমার আল্লাহ জানিয়েছিল, ও আমার বান্দা, কেঁদো না কেঁদো না, ওকে রাজা পাঠিয়েছে জাদুবিদ্যা শিক্ষা অর্জন করতে, কেননা জাদুবিদ্যা শিক্ষা অর্জন করে ইসলামকে মিটানোর জন্য। আর আমি আল্লাহ জানিয়ে দিলাম, এই যুবকের দ্বারা আমি আল্লাহ পুনরায় ইসলামকে জিন্দা করে দেখাবো। যুবক ছেলেখানা বলে, না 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 না, আমি তো কলেমা মানলে এটা মানা যাবে না, এটা মানা যাবে না। ও যুবকেরা, এমন সময়তে দেখতে পাওয়া যায় যুবক ছেলেখানা, মুরব্বী ব্যক্তিখানা যুবকটাকে কাছে ডাকলেন, কাছে ডেকে নিয়ে অন্তরে অন্তরে মিলিয়ে দিলেন। যুবক বলেন, হুজুর ছেড়ে দেন, ছেড়ে দেন, আমি আমার কালবের চোখ থেকে আল্লাহর আরশে আজিম দেখতে পাই। আল্লাহু আকবার। আমি কালবের চোখ থেকে কি দেখছি? আল্লাহর আরশে আজিম দেখছি। এখন যুবকের অন্তর পরিবর্তন, আমল করতে লাগলেন, উচ্চ তবকার আল্লাহর ওলি হয়ে গেলেন। জোরে বলবেন না?
এত বড় আল্লাহর ওলি হলেন, হুজুরের কাছে কিছু কানা মানুষ যেত, হুজুর একটু দোয়া করেন আল্লাহ যেন আমাদের চোখকে ভালো করে দেয়। হুজুর কানার চোখে হাত রেখে দোয়া করতেন, আল্লাহ কানার চোখকে ভালো করে দিতেন। কিছু প্যারালাইসিস হুজুরের কাছে যেতেন, হুজুর প্যারালাইসিসের শরীরে হাত বুলিয়ে দিতেন, আল্লাহ প্যারালাইসিসের পাকেও ভালো করে দিতেন। এরকম ভাবে দিকে দিকে যুবক আব্দুল্লাহর নাম ছড়িয়ে গেল। এখন মনে মনে করছে এই ফিরি ফিরি আর কারোর চোখ সারাবো নি। কি করবে না? ফিরি ফিরি আর কারুর রোগ ভালো করা যাবে না। এবার বলবো আয়, কেউ যদি ভালো হতে চাস আগে কলেমা পড়, তবে চোখ ভালো হবে। আরেকটু জোর করে হবে না? যখনই বলেছে এক কানা এসছে, হুজুর বলছে আগে কলেমা পড় তবে চোখ ভালো হবে। কানা এসেছে, যেই আপনার হুজুরের জন্য হুজুর দোয়া করেছে, কানার চোখকে আল্লাহ ভালো করে দিয়েছে। জোরে বলবেন না? রাজার যে মন্ত্রী, উনার চোখ ছিল কানা। রাজার মন্ত্রীর চোখ কানা। মন্ত্রী মনে মনে করছে আজকের দিনে যাই, যে দেখি যুবকের কাছে গেলে শুনেছি নাকি চোখ ভালো হয়ে যায়। যুবকের কাছে যাই, যুবকের কাছে চলে গেছে। যুবক আজকের দিনে তোমার কাছে এসেছি, তুমি দোয়া করো যেন চোখ ভালো হয়ে যায়। যুবক বলে আগে কলেমা পড় তবে চোখ ভালো হবে। যখনই এই কথাখানা বলে, এখন এক মুরব্বী চলে গেছেন যুবক আর মন্ত্রীকে বলে তুমি আগে কলেমা পড়ো তবে চোখ ভালো হবে। মন্ত্রী বলে তুই আমায় চিনিস? আমি দেশের মন্ত্রী আর তুই আমায় কলেমা পড়াবি? বলে অত শত আমি বুঝিনি, আগে কলেমা পড় তবে চোখ ভালো হবে। মন্ত্রী এখন মনে মনে করছে এই যা খেপে গেছে, এর সামনে এখন কলেমা পড়া লাগবে, এর সামনে কলেমা পড়বো আর এখান থেকে চলে গেলেই কলেমা ভুলে যাব, চোখ ভালো হবে? কথা বলে নে, ভালো হবে? আটটা রাজা, এই রাজার মন্ত্রী এই নিয়ত করেছে যে যাও ঠিক আছে আমি কলেমা পড়ে নিচ্ছি।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, আল্লাহ পাকের ওলি যুবক আব্দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার মন্ত্রীর চোখের উপরে হাত খানা রেখে আমার আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ পাক, আল্লাহ পাক, আজকের দিনে আমি মন্ত্রীর জন্য দোয়া করি, আল্লাহ তুমি মন্ত্রীর চোখকে ভালো করে দাও, মন্ত্রীর চোখ যদি ভালো হয়ে যায় আমি যুবক কথা দিলাম আল্লাহ পাক পার্লামেন্টে ইসলামের পতাকা উড়াবো। ও যুবকেরা, ও নবীর প্রেমিকেরা, এমন সময়তে দেখতে পাওয়া যায় মন্ত্রী বলে না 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 না, মন্ত্রীর জন্য দোয়া করলে চোখটা ভালো হয়ে গেল। মন্ত্রী বলে এবার আমি কলেমা ভুলে যাব, বাড়ির দিকে চলে যাবে। যুবকটা মন্ত্রীকে কাছে ডাকে, মন্ত্রী কাছে শুনো, মন্ত্রীকে তার পীর মুর্শিদের মতন অন্তরে অন্তরে মিলিয়ে দিলেন, বুকের সঙ্গে বুক মিলিয়ে মুআনাকা করে নিলেন। মন্ত্রীও বলে যুবক ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি আমার কালবের চোখ থেকে আল্লাহর আরশে আজিম দেখতে পাই।
হুজুর ছেড়ে দেন। আটটার যুবক ছেড়ে দিলেন আটটার মন্ত্রীকে। মন্ত্রীর চোখ ভালো হয়ে গেছে। রাজার কাছে গেছে, রাজা জিজ্ঞেস করছে, মন্ত্রী তোমার চোখকে ভালো করলো? মন্ত্রী বলছে, চোখ আমার আল্লাহ ভালো করেছে। বলছে, হ্যাঁ, আমি তোদের আল্লাহ, তুই বলছি আল্লাহ ভালো করেছে? কে বললো তুমি আমাদের আল্লাহ? তোমার মুখটাই কেমন বেঁকা পড়া, মোটেও আল্লাহ বলে মানিনি। বলছে, দাঁড়া, আমি একটা যুবককে জাদুবিদ্যা শিখতে পাঠিয়েছি, সে এসুক, তোর ব্যবস্থা করছি। বলছে, যাও না। যুবক ছেলেকে কাছে ডেকেছে। আপনার বলছে, তুমি যাকে জাদুবিদ্যা শিখতে পাঠিয়েছো আমি তার কাছে কলেমা শিখে এসেছি। আপনার যুবককে ধরে নিয়ে রাজা এসে হাজির। রাজা যুবককে ধরে নিয়েছে, বলছে, তোকে আমি এত টাকা খরচা করে জাদুবিদ্যা শিক্ষা অর্জন করলাম, আর তুই আজকের দিনে আমার কথা না বলে তুই আজকের দিনে তুই কলেমার প্রচার করছিস? যুবক বলে, রাজা অত শত বুঝিনি, তোমারও কলেমা পড়া লাগবে, আগে কলেমা পড়ো তবে তোমার সঙ্গে কথা। রাজা বলছে, তোর খুব বার বেড়েছে না, দাঁড়া। 70 জন সৈন্য ফিট করলো। কতজন? 70 জন সৈন্য ফিট করলো। যুবক ছেলেকে নিয়ে আর তার পর্বতের চূড়ায় পাঠিয়ে দিলেন।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, ও যুবকেরা, আল্লাহ পাকের ওলি যুবক আব্দুল্লাহকে নিয়ে পর্বতের চূড়ায় চলে গেলেন। পর্বতের চূড়ায় গিয়ে যুবক আব্দুল্লাহ আস্তে আস্তে করে পর্বতের চূড়ায় এরকম ভাবে উঠে গেলেন। যুবক ছেলেখানা পর্বতের চূড়ায় উঠে এরকম ভাবে আমার আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ পাক, এখান থেকে যদি আমি পড়ে যাই আল্লাহ, ইসলামের কলেমার প্রচার হবে না, আল্লাহ তুমি আমার হায়াত কিসমত দারাজ করো। ও যুবকেরা, আমার আল্লাহ হুকুম করে, এ দুনিয়ার জমিনের পাহাড়ে তুমি কম্পিত হতে লাগো। পাহাড়খানা কম্পিত শুরু হয়ে গেল। আমার আল্লাহ পাক ফারিস্তা পাঠিয়ে দিলেন, ও আমার ফারিস্তারা, চলে যাও চলে যাও, আমার যুবক আব্দুল্লাহকে সহি সালামতে জমিনায় নামিয়ে দাও।
জমিনায় নেমে পড়লেন। রাজার কাছে যে হাজির, এই তুই আজকের দিনে তোকে কে বাঁচালো? রাজা, আমাকে আমার আল্লাহ বাঁচিয়েছে। যাই, আজকের দিনে আল্লাহ বাঁচিয়েছে, তবে ঠিক আছে, তোমাকে আমি দ্বিতীয়বার মারার প্ল্যান করছি। সমুদ্রে পাঠিয়ে দিলেন, যাও, ই মরে গেলি সমুদ্রে পানিতে ফেলে দিবে, ডুবে গেলেই তো মারা যাবে।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, ও যুবকেরা, ও নবীর প্রেমিকেরা, এমন সময়তে দেখতে পাওয়া যায় যুবক আব্দুল্লাহ এরকম ভাবে আস্তে আস্তে করে সমুদ্রে নিয়ে চলে গেলেন। ওখান থেকে আল্লাহ হেফাজত করে দিলেন, দুবারই বেঁচে গেল। এবার রাজার কাছে আসি, রাজা বলে, দুবার তোকে মারার চেষ্টা করেছি, দুবারই বেঁচে গেছিস, কেমন ভাবে তোকে মারা যায়? বলে, তুমি একটা এলাকায় সমাবেশ তৈরি করো, এলাকায় একটা তুমি প্রতিটা যুবক থেকে মুরব্বী সবাই যেন ওই সমাবেশে হাজির হয়। ও যুবকেরা, আল্লাহ পাকের ওলি যুবক আব্দুল্লাহ ভাষণ দিতে লাগে, এই আমার দেশের মানুষেরা, তোমরা আমার আল্লাহকে মেনে নাও, পরকালে নাজাত পেয়ে যাবে, জাহান্নাম থেকে রেহাই পেয়ে যাবে। যখনই এই কথা কানা বলে, হাজার হাজার মানুষ আল্লাহর ওলির হাতে হাত দিয়ে ইমানের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলে।
জেনে রাখেন, তাহলে এটা হলো কালেমাকে জিন্দা করা। বলি ইনশাআল্লাহ। আমরা আল্লাহর গোলাম হতে গেলে অলরেডি আমি প্রায় আপনাদের কাছে 2 ঘন্টা মতন আলোচনা করে ফেললাম, কথা বুঝতে পারছেন? মাশাআল্লাহ, আমার পরই আমার মুশফিকিন ভাইজান আসছেন আপনাদের কাছে, হয়তো এখনই চলে আসবে, আপনাদের কাছে আলোচনা করবে। তবে আমি বিদায়ের আগে একটা কথা বলে যাই, আমরা আল্লাহকে ভয় করব, বলি ইনশাআল্লাহ। সবাই মিলে বলে, ভয় হবে তো নাকি? শুধু মুখে না অন্তর থেকে? অন্তর থেকে। জানবেন, যে অন্তর থেকে আল্লাহকে ভয় করে অনিবার্য সে আল্লাহকে সিজদা দেয়। জোরে বলবেন না? আর যে মৌখিক বলে, লোক দেখানো ভয়, বুঝেন? অনেকে আছে না, লোকজনের সামনে বলবে, এই বিরাট বড় বড় কথা বলে, যেন মনে হবে এর মতো সুফি সাধক আর কেউ নাই, কি তাকওয়া।